বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বলবো নাকি? রাগ করবেন না? চলবে? তোমরা পিছনে কথা বলো না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হামুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হামুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। এই ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর যাই হোক, মেয়ে মানুষকে প্রধানমন্ত্রী বানানো যাবে না, কারণ মা বোনদের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না মাঝে মাঝে ঘরের ভিতর রাগ করে হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। সেই জেদওয়ালা নারীদেরকে যদি আপনি ক্ষমতার চেয়ারে বসান, ওরা জেদ করে রাগ করে দেশে আগুন লাগায় দেবে। আজকে কি মনে করতেছেন, কাদের ইন্ধনে ইসকন এত বড় সাহস পাচ্ছে? কথা বলেন, ইসকনকে কারা উস্কে দিচ্ছে? আমরা বলতে চাই বাংলাদেশে অতি দ্রুত ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই আমাদের ভাই সাইফুলকে প্রকাশ্যে চট্টগ্রাম আদালত চত্বরের পাশে জবাই করে যারা হত্যা করেছে, একজন হত্যাকারীকেও ছাড় দেওয়া হবে না। বর্তমান যারা প্রশাসনে আছেন, সরকারি ব্যবস্থা আছেন, তাদেরকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে আসামি শনাক্ত করে তাড়াতাড়ি ওদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া দেন। সবগুলোকে ধরেন, ফাঁসির দড়িতে ঝুলান, দেখবেন বাংলাদেশে অপরাধ কমে যাবে। দেখলেন না আমাদের সমাজে আমরা কি বললাম যে ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলে ঠিক না? এই জন্য বাজান আল্লাহর খেলা বোঝা বড় দায়। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে বাপ ডাকার টাইম দেবে না। কথা বলে ঠিক না? রাগ করতেছেন না মনে হয়? আল্লামা সাইদি হুজুর বলেছিল বারো কোটিতে গাছের গোড়া নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। আজকে হুবা হুব মিলে গেছে।
যায় কি লাভ, মাঝে মাঝে ফোন দেয়, থাকতে পারে না আমাদেরকে ছাড়া, কথা কয় না। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, ম্যাডাম ফোন দেয়, কয় আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। আপনি ঢুকবেন ইতে বের হলেন কেন? কি দরকার ছিল এই সামান্য কয়েকদিন বাইরে থাকা? আমরা তো জানতাম আপনি থাকতে পারবেন না। মেয়ে মানুষ কতদিন ঘর ছাড়া থাকবে বলেন? রাগ করতেছেন আপনারা? তার উপর আবার বিধবা মহিলা, আমরা ছাড়া দেখার কেউ নাই। কথা কয় না রে। আপনি তাড়াতাড়ি আসেন, যেদিক দিয়ে মন চায় ঢোকেন। এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকায় আছে, কথা বলে ঠিক কিনা? ওদের ষড়যন্ত্রের জালে আমরা পা দেব না, কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, নমরুদ ফিরাউনের জায়গা যেমন হয় নাই, আবু জেহেল কারুন হামানের জায়গা যেমন হয় নাই, বর্তমান পৃথিবীতে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের মতোই ভয়ঙ্কর হবে। কথা বলে ঠিক কিনা? আমরা নিজের চোখে দেখেছি যারা জুলুম করেছিল, এদেশের নিরীহ আলেমদেরকে হত্যা করেছিল, এতিম বাচ্চাদেরকে হত্যা করেছিল, যারা আলেমদের হাতে হাত করা পড়াইছিল, এই জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদের উপরে নির্যাতন জুলুম চালিয়েছিল, আজকে তারা পরাজয় বরণ করেছে। কথা বলে ঠিক কিনা? এর দ্বারা প্রমাণ হয় জুলুম কখনো চিরস্থায়ী না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা মনে রাখবেন, যারাই ইসলাম আলাদের রক্ত নিয়ে খেলা করবে, যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, আল্লাহ ছাড় দেবে কিন্তু ছেড়ে দেবে না। আজ হোক কাল হোক দুই দিন পরে হোক, এর প্রতিশোধ আমরা না নিতে পারলেও আসমানের মালিক আল্লাহ ওদেরকে ছাড় দেবে না। কারণ আমরা মুসলমান, আমাদের সাথে আছেন কে? জোরে বলেন কে? আমার ভাইয়েরা, লম্বা করার কোনো সুযোগ নাই। সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই? ভুলে গেছেন মনে হয় আপনারা। আমার ভাইয়েরা, বিশ্ব নবীকে দেখে হযরত বলেন, হযরতে বেলাল ডেকে বলেন, নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই গো নবী। ও নবী, আপনি আমারে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। বিশ্বনবী হযরত বেলালকে কালেমা পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার নবী ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? এখনো তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা। কথা বলে ঠিক কিনা? তামাম পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কিন্তু ওরা তো জানে না মুসলমানের সাথে আছেন কে। আর একটু জোরে বলেন।
আমার ভাইয়েরা, ওরা নানামুখী ষড়যন্ত্র করতেছে।
নানামুখী ষড়যন্ত্র দেখলেন না আমাদের সমাজে আমরা কি বললাম যে ম্যাডাম পদত্যাগ করেন।
দেখলেন না আমাদের সমাজে আমরা কি বললাম যে ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ?
আল্লাহ বলে কিসের পদত্যাগ?
ওরা যে অন্যায় করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব।
ওরা যে অন্যায় করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো।
কথা বলে ঠিক না? এই জন্য বাজান আল্লাহর খেলা বোঝা বড় দায়।
এই জন্য বাজান আল্লাহর খেলা বোঝা বড় দায়।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন।
আল্লাহর পাকড়াও বড় আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে
আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে বাপ ডাকার টাইম দেবে না। কথা বলে ঠিক না? রাগ করতেছেন না মনে হয়?
রাগ করতেছেন না?
আল্লামা সাইদি হুজুর বলেছিল বারো কোটিতে গাছের গোড়া নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
আল্লামা সাইদি হুজুর বলেছিল বারো কোটিতে গাছের গোড়া দিল্লি গিয়া পড়বা, আজকে হুবাহু মিলে
আজকে হুবা হুব মিলে গেছে। যায় কি লাভ?
যায় কি লাভ?
মাঝে মাঝে ফোন দেয়, থাকতে পারে না আমাদেরকে ছাড়া, কথা কয় না।
মাঝে মাঝে ফোন আমাদেরকে ছাড়া।
মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, ম্যাডাম ফোন দেয়, কয় আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। আপনি ঢুকবেন ইতে বের হলেন কেন? কি দরকার ছিল এই সামান্য কয়েকদিন বাইরে থাকা? আমরা তো জানতাম আপনি থাকতে পারবেন না। মেয়ে মানুষ কতদিন ঘর ছাড়া থাকবে বলেন? রাগ করতেছেন আপনারা? তার উপর আবার বিধবা মহিলা, আমরা ছাড়া দেখার কেউ নাই। কথা কয় না রে। আপনি তাড়াতাড়ি আসেন, যে দিক দিয়ে মন চাই ঢোকেন। এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকায় আছে, কথা বলে ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বলবো নাকি? রাগ করবেন না? চলবে? তোমরা পিছনে কথা বলো না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হামুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। এই ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর যাই হোক, মেয়ে মানুষকে প্রধানমন্ত্রী বানানো যাবে না, কারণ মা বোনদের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না মাঝে মাঝে ঘরের ভিতর রাগ করে হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে।
সেই জেদওয়ালা নারীদেরকে যদি আপনি ক্ষমতার চেয়ারে বসান, ওরা জেদ করে রাগ করে দেশে আগুন লাগায় দেবে। আজকে কি মনে করতেছেন কাদের ইন্ধনে ইসকন এত বড় সাহস পাচ্ছে? কথা বলেন, ইসকনকে কারা উস্কে দিচ্ছে? আমরা বলতে চাই বাংলাদেশে অতি দ্রুত ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই আমাদের ভাই সাইফুলকে প্রকাশ্যে চট্টগ্রাম আদালত চত্বরের পাশে জবাই করে যারা হত্যা করেছে, একজন হত্যাকারীকেও ছাড় দেওয়া হবে না। বর্তমান যারা প্রশাসনে আছেন, সরকার ব্যবস্থা আছেন, তাদেরকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে আসামি শনাক্ত করে তাড়াতাড়ি ওদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া দেন। সবগুলোকে ধরেন, ফাঁসির দড়িতে ঝুলান, দেখবেন বাংলাদেশে অপরাধ কমে যাবে। মাথা খেলে না, মাথা খেলে না, ওদের সাহস কত? হ্যাঁ, এরা এত সাহস পায় কোথায়? ওদেরকে আমার জামাই আদরে রাখি, কতটা মহাব্বত করি, কতটা ভালোবাসি। আমরা বাসের সিটে এক পাশে হিন্দু ভাই আর এক পাশে আমরা মুসলমান বসে যাই, পাশেই মসজিদ, পাশেই
মন্দির।
মন্দির, মন্দিরের ঘন্টার আওয়াজ মসজিদে যাই, মসজিদের মাইকের আওয়াজ, আজানের আওয়াজ মন্দিরে যাই। কি ভ্রাতৃত্ব আমাদের ভিতরে, কি সম্প্রীতি, কথা বলে ঠিক কিনা? আর ওদের কাছ থেকে নাকি শিখতে হবে। ওরা তো গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটায়। এই যে একটা ভিডিও কয়েকদিন আগে দেখলাম, এক মুরব্বী ব্যাগে করে গরুর গোস্ত বহন করতেছে, আরে কি পিটান না পিটাইলো, কথা বল। বাবার মতো বয়স, কয়েকজন উগ্রপন্থী হিন্দু অমুসলিম গরুর গোস্ত ব্যাগে করে বহন করার কারণে ভারতে আমার মুসলমান ভাইকে পিটানো হলো, মুরব্বী বাবাজিকে পিটানো হলো। কেন? কেন কথা বলেন? আমরা কোনো হিন্দুকে মারি নাই, কারণ আমাদের ভিতরে ভদ্রতা আছে। আমরা মানুষকে ভালোবাসতে জানি, কাউকে ঘৃণা করতে জানি না। আমরা সকলের অধিকার নিশ্চিত করার চেষ্টা করি, আমরা কারো অধিকার হরণ করি না। আপনাদের দেশে অসংখ্য মুসলমানের ওপর আপনার নির্যাতন জুলুম করেছেন, মুসলমানের মসজিদ আপনারা ভেঙে দিয়েছেন, কথা বলেন ঠিক কি না? নানামুখী ষড়যন্ত্র এখনো চলমান। আমরা ইসকনকে বলতে চাই, বাংলাদেশে থাকতে হলে নিজেদের মতো থাকো, খবরদার মুসলমানদের দিকে চোখ তুলে তাকানোর চেষ্টা করো না। আমাদের একজন ভাইকে হত্যা করেছেন বলে যা খুশি তাই করবেন, আমরা ভয় পেয়েছি এমনটা না। আমাদের ভদ্রতাটাকে ভদ্র আমাদের ভদ্রতাকে দুর্বলতা মনে করবেন না। আমরা যদি একবার মুসলমানেরা জেগে উঠি, কোন জালেম পালানোর গর্ত খুঁজে পাবে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য বলতে চাই, এই দেশের তাওহীদবাদী মুসলমানকে খবরদার জাগ্রত করবেন না। এদেশের মুসলমানেরা যদি একবার জেগে ওঠে, কোন জালেমের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
শান্ত আছি, শান্ত থাকতে দেন। কথা বলেন ঠিক কিনা? কোথা থেকে আপনাদের এত সাহস হয় যেখানে সেখানে মিছিল করেন, লাফালাফি করেন, মসজিদে হামলা করেন, আমার মুসলিম ভাইকে ধরে জবাই করেন, সাহস পাইলেন কোথা? মনে রাখবেন, এটা ভারত না, এটা বাংলাদেশ। এই দেশের মানুষ দেশের মাটির জন্য জীবন দিয়েছে, এদেশের মানুষ ভাষার জন্য জীবন দিয়েছে, এদেশের মানুষ একজন স্বৈরাচারকে বিদায় করার জন্য জীবন দিয়েছে। প্রয়োজন যদি হয় নাস্তিক বেঈমানদেরকে বিদায় করার জন্য আবারও রক্ত দেব। কারা কারা হাত তোলেন? লিল্লাহে তাকবীর।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের দুশমন, ইসলামের দুশমন ভারতের দালালেরা।
আমরা বলতে চাই,
তাকবীর।
আমরা আপনাদেরকে জামায় আদরে রেখেছি। আমরা সকল ধর্মের মানুষকে সম্মান করি, ইসলাম আমাদেরকে তাই শিক্ষা দেয়। আমার নবী একজন মৃত ইহুদির লাশ থেকে দাঁড়িয়েছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সে তো একজন অমুসলিম ইহুদি। আল্লাহ রসুল বলেছেন, আমি ইহুদি দেখে দাঁড়াই নাই, তার সবচেয়ে বড় পরিচয় সে একজন মানুষ, এই জন্য আমি নবী দাঁড়িয়েছি। কথা বলে ঠিক কিনা? মসজিদে ইহুদি পেশাব করেছেন, বিশ্বনবী তাকে ক্ষমা করে দিয়েছেন। আর রসুলের ক্ষমা এই আচরণে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আমাদের নবী আমাদের আদর্শ, কথা বলে ঠিক কিনা? বিদায় আমরা কাউকে জোর করে দেশ থেকে তাড়িয়ে দেব না। যদি কারো এদেশ ভালো না লাগে, যদি মনে করেন ভারত প্রীতি আপনার দিলের ভিতরে আছে, আপনি আস্তে করে যেতে পারেন। আর যদি বাংলাদেশে থাকতে হয় তাহলে আপনার পরিচয় আপনি বাংলাদেশি। আমি মুসলমান হিসাবে এই দেশে আমার যেরকম অধিকার আছে, আপনি অমুসলিম হিসাবে আপনারও ততটুকু অধিকার আছে। কথা বলেন ঠিক কিনা? আপনার ধর্ম পালনের স্বাধীনতা আমরা আপনাকে দিয়েছি, আমাদের ধর্ম পালনের স্বাধীনতা আপনাদেরকে দিতে হবে না। কথা বলেন ঠিক কিনা? যে যার ধর্ম পালন করবে, স্বাধীনতা আমরা দিয়েছি। আজ পর্যন্ত কোনো মন্দিরে আমরা হামলা করি নাই। কারা হামলা করেছে আপনারা ভালোই চেনেন। কথা বলেন না কেন? কারণ এরা কোনো মুসলমান না, এরা এদেশের সন্ত্রাস বাহিনী, যাদেরকে সরকারেরা টাকা দিয়ে লালন পালন করে, এদেরকে দিয়ে এই অপকর্মগুলো করায়। যারাই মন্দিরে হামলা করে এদের ধর্মের কোনো পরিচয় নাই, এরা হলো সন্ত্রাস। কথা বলে ঠিক কিনা? কিন্তু বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশে আপনারা আছেন, জামাই আদরে আমরা রেখেছি। আপনারা খবরদার কারো উস্কানিতে পা দেবেন না, একটু সবর করেন, ধৈর্য ধারণ করেন। অমুসলিম ভাইদের প্রতি আমরা আহ্বান করব। আজকে আদিবাসী এক চাকমা ভাই বক্তব্য দিয়েছেন, আমি অসাধারণ লেগেছে আমার কাছে, আমি তাকে ধন্যবাদ জানাই আজকের মাহফিল থেকে।
আমি তাকে ধন্যবাদ আজকের মাহফিল।
এক চাকমাই ভাই বলেছেন যে এই ইসকনের যারা আছেন, এই যে বাড়াবাড়ি করতেছেন, আমরা তো আদিবাসী, এখানে বসবাস করি, আলহামদুলিল্লাহ।
চাকমা ভাই বলেছেন এই ইসকনের যারা আছেন, এই যে বাড়াবাড়ি করতেছে, আমরা তো বসবাস করি।